কিছু মানুষ বলেন শাকিব খানের নায়িকা হিসেবে কেন নায়িকা বুবলিকে দেখা যায় না, তিনি তো নাম্বার ওয়ান নায়িকা বর্তমান সময়ে। আবার অনেকে বলেন যে নায়িকা অপু বিশ্বাস তো শাকিব খানের সাথে প্রায় বাহাত্তরটির উপর সিনেমা করেছে, তিনি কেন বা শাকিব খানের সাথে নায়িকা অপু বিশ্বাস কেন সিনেমা করে না? কিন্তু দেখেন, পরিচালক যাদেরকে নিবে শাকিব খানের নায়িকা হিসাবে, তারাই কিন্তু শাকিব খানের নায়িকা হবে। বর্তমানে নায়িকা বুবলি ম্যাডাম নাম্বার ওয়ান নায়িকা, এটা কিন্তু অনেকে আবার মানেন না। কারণ হচ্ছে কি জানেন, নায়িকা বুবলি ম্যাডামের সিনেমা কিন্তু তার নামের উপরে চলে না। কারণ নাম্বার ওয়ান তাকেই বলা যায়, সুপারস্টার তাকেই বলা যায় যার নামের উপরে সিনেমা চলে। যার সিনেমা আসবে, যে ওই নায়কের সিনেমা আসছে, ওই নায়িকার সিনেমা আসছে, আমি যাব। যেমন করে নায়িকা শাবনূর একজন সুপারস্টার, তার নামের উপরে সিনেমা চলতো। কিন্তু দেখেন অপু বিশ্বাসও সুপারস্টারই বলা যায়, কিন্তু ওনার নামের উপর কিন্তু সিনেমা চলে না। তাই আমি বলি, সবসময় একটা কথা বলি বর্তমান সময়ে, যে লাস্ট সুপারস্টার নায়িকা হিসাবে শুধু শাবনূর, অপু বিশ্বাস, নায়িকা বুবলি, তাদেরকে সুপারস্টার আমি কখনো মানি না। বর্তমানে মানে প্রশংসিত অপু বিশ্বাস, যে নায়িকা বুবলি এক নম্বর নায়িকা, অপু বিশ্বাস এক সময়কার জনপ্রিয় নায়িকা ছিলেন, এখনো আছেন, বাট শাকিব খানের সাথে অপু বিশ্বাসের সিনেমা কখনো হবে না। কারণ দর্শকরা এমন নায়িকাকে চায় শাকিব খানের সাথে বর্তমানে, যেই নায়িকাটার সাথে শাকিব খান মানে বিবাহিত জীবনে তার স্ত্রী না। কিন্তু দেখেন শাকিব অপুর সিনেমা যদি এখনো করে, দর্শকরা কিন্তু দেখতে যাবে। কারণ বাংলাদেশে নায়িকা বুবলি ম্যাডামের চেয়ে শাকিব অপুর জুটিটাই বেস্ট, এটা অনেকেই বলতো, বা শাকিব অপুর যে জনপ্রিয়তা এটা কিন্তু কম নয়। কারণ বুবলি ম্যাডাম হয়তো দশটা আটটা না কয়টা সিনেমা করেছে শাকিব খানের সাথে, কিন্তু আমি যতটা সিনেমা দেখছি নায়িকা বুবলি ম্যাডামের সাথে শাকিব খানকে, ততটা সিনেমাই শাকিব খানের সাথে নায়িকা বুবলিকে আমার চোখে ভালো লাগে নাই। কিন্তু অপু বিশ্বাসের সিনেমা আমি দেখছি, কারণ অপু বিশ্বাসকে ভালো লাগছে এজন্য উনি লম্বা, দেখতে খুবই অন্যরকম, সিনেমার পর্দায় একজন নায়িকাই মনে হয় অপু বিশ্বাসকে। যাই হোক, এক একজনের পছন্দ এক এক রকমের হতে পারে, কিন্তু নায়িকা বুবলি ম্যাডাম কিন্তু বর্তমানে ভালো করতেছে ঠিক। কিন্তু এই যে জঙ্গলি সিনেমাটা মুক্তি পেল, ওনার নামের উপর কেউ বলছে যে আমি বুবলির কারণে সিনেমা দেখতে আসছি, কারণ উনি নাকি নাম্বার ওয়ান নায়িকা। তার জন্যই আমি আবারও বলি, নাম্বার ওয়ান নায়িকা শাবনূর, তারপরে কোনো নায়িকা নাম্বার ওয়ান পজিশনে আসে নাই, কারণ তার সেই যোগ্যতা অর্জন করতে পারে নাই যে তাদের সিনেমাটা তাদের নামের উপরে চলবে। কিন্তু দেখেন বর্তমান সময় শাকিব খান তার নামের উপরে সিনেমা চলে। আমরা সাকিবিয়ান, শাকিব খানের সাথে যদি যে কোনো নায়িকা, তাকে আমরা কখনো দেখিনি, তারপরে যদি সিনেমা করে তারপর আমরা দেখতে যাব। তার কারণ হচ্ছে আমরা সাকিবিয়ান এবং শাকিব খানের সিনেমা দেখতে ভালোবাসি। ঠিক তেমনি করে যদি নায়িকা বুবলি ম্যাডাম যতগুলো সিনেমা করেছে, সেই সিনেমাগুলো কি এতটাই আলোচনার শীর্ষে বা জনপ্রিয়তার মানে ব্লকবাস্টার হিট হয়ে গেছে, সুপার ডুপার হিট হয়ে গেছে? হয় নাই। প্রহেলিকা সিনেমাটা ভালো চলছে, অনেকে দাবি করছিল প্রহেলিকা সিনেমাটা নায়িকা বুবলি ম্যাডামের অভিনয় ভালো ছিল, কিন্তু অভিনেতা কিন্তু মাহফুজ ভাইও ছিলেন প্রহেলিকা সিনেমার নায়ক, ওনার কিন্তু নামগন্ধ নাই। কারণ আমরা সবাই জানি নাটকের একজন ভালো অভিনেতা, উনি সিনেমা করেছে, খুব ভালো একজন অভিনেতা মাহফুজ ভাই, ওনার নামটা আসে নাই। সবাই বলছে নায়িকা বুবলি ম্যাডাম ভালো সিনেমা করে, অনেকগুলো সিনেমা পাইছে হাতে, সে সিনেমা প্রহেলিকা সিনেমাটা ভালো চলছে ঠিক, কিন্তু তারপরে তো ইকবাল সাহেব এই দুইটা সিনেমা থেকে নায়িকা বুবলি ম্যাডামকে বাদ করে দিয়েছে। উনি নিজেই বলল, প্রশংসা করতেন, উনি নিজেই বলল বিবাহিত নায়িকা বুবলি ওনার সিনেমা এখন দর্শক দেখে না বা ওনার সিনেমা চলে না। কিন্তু দেখেন শাকিব খান ছাড়া বর্তমানে এমন একজন নায়িকা দেখাতে পারবেন যে তাদের সিনেমা চলে তাদের নামের উপরে? একটা কথা ভালো লাগলো বা একটা বিষয় ভাবতে ভালো লাগে, বা সব নায়িকাদের উপরে কিন্তু নায়িকা বুবলি ম্যাডাম আছে। আমি নাম্বার ওয়ান নায়িকা ওনাকে সুপারস্টার নায়িকা বলবো না, কিন্তু উনি নাম্বার ওয়ান পজিশনে আছে নায়িকা হিসেবে, তাদের চেয়ে নাম্বার ওয়ান, কিন্তু নাম্বার ওয়ান সুপারস্টার নায়িকা আমি বুবলি ম্যাডামকে মানি না। কিন্তু দেখেন নায়িকা দিঘি, পূজা চেরি তারা কিন্তু আছে, তাদের চেয়ে মানে জনপ্রিয়তার শীর্ষে কিন্তু আছে নায়িকা বুবলি। বিবাহিত জীবন, শাকিব খানের সাথে তার দ্বন্দ্ব, সংসার নিয়ে ঝামেলা, তারপরে কিন্তু বুবলি ম্যাডামকেই অন্য নায়িকাদের চেয়ে বেশি টানে। যাই হোক, যার যে যোগ্যতা দিয়ে কিন্তু এক একটা নায়িকা তার পজিশনে যেতে হবে, এটা হোক অভিনয় দক্ষতা দিয়ে হোক তার যে কোনো একটা ডায়লগ দিয়ে, যেই অভিনয় দেখে দর্শকরা বলবে তার সিনেমাটা আমার কাছে অসম্ভব ভালো লেগেছে এবং আরেকবারও দেখতে যাব, তখন কিন্তু এই সিনেমাটা বা এই সিনেমার নায়ক বা নায়িকা নাম্বার ওয়ান পজিশনে আস্তে আস্তে করে যায়, তার জনপ্রিয়তাটা একটু একটু করে বাড়ে। কিন্তু নায়িকা বুবলি ম্যাডামের সিনেমা যারাই দেখছে স্টার সিনেপ্লেক্স বা যেটাই আমি বলি না কেন, কিন্তু সিঙ্গেল স্ক্রিনে কিন্তু ওনার সিনেমা আসে না বা আসবেও না কখনো। আমরা জানি শাকিব খানের সিনেমা সিঙ্গেল স্ক্রিনে এমন হারে চলে যে অন্য নায়কের সিনেমা আসে না। হয়তো শাকিব খান যদি সিনেমা করা বন্ধ করে দেয়, ওনাদের সিনেমাগুলো নিয়ে আসবে, কিন্তু দর্শকপ্রিয়তা বা সেভাবে চলবে না। দেখেন আমরা কিন্তু সিনেমা দেখতে যাই বর্তমানে মোবাইলের মাধ্যমে সিনেমা দেখতে পারি, তারপরও দেখতে যাই কেন? কারণ হচ্ছে আমার প্রিয় নায়কের সিনেমা আসতেছে এবং শাকিব খানের অভিনয় অনেক ভালো, নাম্বার ওয়ান নায়ক, তার জন্য ওনার সিনেমা দেখতে যাই। কিন্তু বাকি যারা নায়ক আছে তারা কি অভিনয় খারাপ করে? করে না, কিন্তু তাদের অভিনয় দর্শকদের ভালো লাগে না। তাদের অভিনয় তাদের চোখে ভালো বা অভিনয় করতেছে ভালো, কিন্তু দর্শকদের হৃদয়ে মানে কি বলে এটা দাগ কাটে নাই। যেমন শাকিব খান যখন একটা সিনেমা করেছিল, অনেকগুলো সিনেমা করেছে, আমার স্বপ্ন তুমি, এই সিনেমাতে মেইন নায়ক ছিল ফেরদৌস, কিন্তু শাকিব খান সেকেন্ড নায়ক থাকা সত্ত্বেও কিন্তু তার অভিনয় সবার হৃদয় কেড়ে নিয়েছে। এতটা ভালো লেগেছে শাকিব খানের অভিনয় আমার স্বপ্ন তুমি। কয়েকটা ছবি আছে খুব ভালো ছবি করেছে শাকিব খান সেকেন্ড নায়ক হওয়ার পরেও তার অভিনয় এতগুলো ভালো ছিল, মানে এত ভালো ছিল যে শাকিব খানের সিনেমা দেখে অনেকজন বলছে সব ওই ওই যারা যারা অভিনয় করেছে তাদের চেয়ে শাকিব খানের অভিনয় ছিল দুর্দান্ত। দেখেন ফেরদৌস ভাই ছিল আমার স্বপ্ন তুমির একজন নায়ক, মেইন নায়ক হিসাবে, ভদ্র সদ্র শাবনূরকে বিয়ে করে তারপর তাদের মধ্যে একটাই হয়, কিন্তু গল্পটাই লেখা হয়েছে শাকিব খানকে কেন্দ্র করে। আমরা জানতাম এই সিনেমাতে নায়ক হওয়ার কথা ছিল আর রিয়াজ, হয়তোবা শাকিব খানের জায়গা হতে হতে পারে, কেন নয়। রিয়াজকে বাদ দিয়ে যখন শাকিব খানকে নেয় তাতে বুঝলাম যে ফেরদৌস ছিল নায়ক এবং রিয়াজ ছিল শাকিব খানের পর, মানে শাকিব খানের জায়গায় নায়ক। কিন্তু শাকিব খান এই জায়গায় চান্স পায় শুধু রিয়াজ শাবনূরের যে সমস্যা ছিল তাদের দ্বন্দ্বের কারণে রিয়াজ ভাই সিনেমাটা করে নাই। তারপর শাবনূর শুনছিলাম যে বলে যে শাকিব খান ছেলেটা ভালো অভিনয় করে, তাকে নেওয়া হোক, কিন্তু এই সিনেমাতে শাকিব খান কিন্তু অনেক ভালো অভিনয় করেছে। আপনারা অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। নায়িকা বুবলি ম্যাডাম এবং অপু বিশ্বাস শাকিব খানের সাথে সিনেমা করলে বর্তমানে কার সিনেমাটা চলবে, অপু বিশ্বাস শাকিব খান নাকি শাকিব খান বুবলি?